আগুনটা তো আমরা মূলত কইতে পারতাম না এটা কিভাবে লাগছে, তবে আমরা আগুনটা দেখছি হইলো ফজর আজানোর পরে। আগুনটা আমরা তিনজন মানুষে গিয়া হয়েছে যে তোমরা গোডাউনে আগুন লাগছে। তা আমরা ইয়া দেখি যে দাও দাও হয়ে আগুন জ্বলে। তো আমরা তাড়াতাড়ি করে ফায়ার সার্ভিসে খবর দিছি। ফায়ার সার্ভিস আইয়া প্রায় এখানে তিন ঘন্টা চার ঘন্টা গেছে ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনতে। আর মূলত বস্তা হইল আমার এনো চার গাড়ি বস্তা আছে, চার গাড়ি বস্তা হইব প্রায় আশি হাজার সত্তর হাজার বস্তার মতো হইব। সত্তর হাজার বস্তা যদি হিসাব করি চল্লিশ পঞ্চাশ লাখ টাকার মতো এরকম একটা অ্যামাউন্ট হইব। এটা একটা আইডিয়ার উপরে অনুমান, হয়তো বেশি হইতে পারে বা কম হইতে পারে। আগুনটা লাগছে ফজর আজান বাদ।
রাত্রে মাল নামানোর পরে সবাই যার যেমনি গেছে বাসায়। সকাল ফজর আজানের পরে আমরা একজন গিয়ে কইতেছে যে এই জায়গার মধ্যে আগুন লাগছে গোডাউনের মধ্যে। সবাই আইলাম, আয়া দেখলাম আগুন দাউ দাউ করে জ্বলতেছে। তারপর ফায়ার সার্ভিস ফোন দিছে, ফায়ার সার্ভিস আইছে, আগুন নিয়ন্ত্রণ করছে, প্রায় তিন চার ঘন্টার মতো হইব, এরকম ততক্ষণ সময় লাগছে এর কি।
হঠাৎ করে দাউ দাউ আগুন লাগছে, সবাই দেখে আইসুন, আইয়া পরে ফায়ার সার্ভিসে কল দিছেন, ফায়ার সার্ভিস আইসুন, আইয়া ফায়ার সার্ভিসে মানে এই পানির পাইপ টাইপ ফিট করতে করতে আধা ঘন্টা শেষ, মানে পানি মারছে না টোটালি, পানির পাইপ ফিট করতে করতে। এরপরে আধা ঘন্টা পরে আগুন নিবানির কামও লাগছে। আগুন নিতে নিতে প্রায় তিন ঘন্টার মতো গেছে গিয়া। এরপরে দিয়ে এই আস্তে আস্তে বস্তার মানে কি ক্ষয়ক্ষতি হয়েছে দেখা গিয়া দেখা গেল যে আমার বাসা ছিল ও সাইডে, এই একটা কারণে মানে বাসাটা ওখান থেকে ইয়ে করিয়া আমরা ও সাইডে নিছি, একটু ও সাইডে মানে অন্য ঘর তোলা ওর।
হুম।
তা আমার ঘরের মালামালগুলা কই রাখবো, রাখার লাগে ওখানে একটা গোডাউন আছিল, গোডাউনও রাখা হয়েছিল। মানে এক কথায় একটা ঘরের মধ্যে তিন রুমের ঘরের ভিতরে যা মালামাল থাকে সব মালামাল ওখানে রাখা হয়েছিল গোডাউনও। এমনকি আমি আবার এসএসসি পরীক্ষার্থী, এই এপ্রিলে পরীক্ষা দিব, আমার বই গাইড এগুলো ওখানে রাখা হয়েছে। দুঃখের বিষয় মানে পরবর্তীতে দেখলাম এই আমার বই গাইড সব শেষ। এরপরে দি মানে এক কথা ঘরের মধ্যে যা ছিল সব শেষ।